দাদা হুজুর বা বসিরহাট হুজুর মেয়েদের মাদ্রাসা করেননি কেন? তৃতীয় আরেকটি লেখা রয়েছে, মুসলিম মেয়েরা পর্দার সহিত স্কুল বা কলেজে পড়তে পারবে কিনা। এই তিনটে বিষয় লিখেছেন, এই বিষয়টা একটু বলতে বলেছেন। তার মানে হুজুর এই বিষয়ে এর সঠিক বিষয়টা আমাদেরকে জানালে খুশি হব। যাক আলহামদুলিল্লাহ। তো এ বিষয়ে আমি সময় সাপেক্ষে একটু কথা, আল্লাহ চাইলে যদি সময় পাই তো বলবো ইনশাল্লাহ। এ বিষয়ে জানা আমাদের দরকার আছে না না? যেটা লিখেছেন ভালো না খারাপ? ভালো। আচ্ছা, এই ফায়সালাটা পেতে গেলে আমরা কোত্থেকে পাবো? এতক্ষণ ওয়াজ শুনে কি বুঝলেন? আমি যে এতক্ষণ ওয়াজ করেছি, এই যে তিনটে প্রশ্ন, এই ফায়সালাটা পাবো কোথায়? জোরে বলেন। বলতে পারলেন না? করছি বল না রে বাবা, যুবকেরা বলো কোথায় পাওয়া যাবে? আমি এতক্ষণে ওয়াজ নসিহত করে যেটা বুঝিয়েছি বলে দিচ্ছি, দাদা হুজুর পীর কেবলা ওসিয়াত নামায় পাওয়া যাবে। আর কোথায় পাওয়া যাবে? এর বিস্তার পেতে গেলে এই বিষয়ে যদি হাদিস আর কোরআনের বাস্তব দলিল পেতে হয় তাহলে বসিরহাট আল্লামা হুজুর কেতাব লিখেছেন কিনা এই বিষয়ের উপর, বা হুজুর কেবলারা কেউ লিখেছেন কিনা সে বিষয়ে খুঁজলে পাওয়া যাবে। যাবে কি যাবে না? তাহলে বিষয়টা আমি সব বড় বড় হাদিসের কেতাব থেকে, বড় বড় হাদিসের কেতাব দেখে আমরা অত বুঝতে পারবো না। তাহলে আল্লাহ রসুল সাল্লামের কথা মতো আল্লাহ যে মুজাদ্দেদ পাঠিয়েছেন, মুজাদ্দেদ আমাদের বোঝার জন্য খুব সহজ করে যেগুলো বুঝিয়েছেন, আমরা সাদা মনের মানুষ, গ্রাম্য মানুষ, ওই সহজ করে ওই কেতাব থেকে দেখলে তো সব ফায়সালা পেয়ে যাবো নাকি? আলহামদুলিল্লাহ। তাহলে এই কেতাব থেকে আমি একটু দেখাবো পাওয়া যায় কিনা এই কটা জিনিস কি কি এসেছে। সাবালিকা মেয়েদের পর পুরুষ পড়াতে পারবে কিনা, এটাও সঠিক। এই পরপুরুষ কখন পড়ায়? সাবালিকা মেয়েদের যেমন মক্তব, বিভিন্ন জায়গায় মক্তবে কোরআন পড়ার জন্যে সব ইমাম সাহেবরা পড়ায় না? পড়ায় না? পড়ায় না? প্রশ্নটা দামি প্রশ্ন। বা কেউ হুজুর বলল, হুজুর আমার মেয়েটার বাড়ি এনে, বাড়ি এসে আমার মেয়েটার একটু পড়িয়ে দেবেন, বিয়ে শাদী দিতে হবে তো, তো যদি না পড়িয়ে দেন তো কোরআন শিখতে পারবে না। এগুলো আমরা করি না করি না? এই প্রশ্নটা অনেক দামি। তাহলে এই প্রশ্নের উত্তরে আমার তো দাদা হুজুর পীর কেবলার ওসিয়াতটাকে সামনে আনতে হবে। ওসিয়াতে এ বিষয় আছে কি নাই এ বিষয়ে ওসিয়াতে একটু খুঁজে দেখা যায়। আমার তো অবশ্যই মনে হয় যে ওসিয়াতে এ বিষয় আছে, জি ওসিয়াতে এ বিষয় পাওয়া যাবে। এই বিষয়টা ওসিয়াতে 4 নাম্বার ওসিয়াত খুঁজলে পাবো। কটা ওসিয়াত লিখেছেন বললাম? এই ওসিয়াত মোট কটা দাদা হুজুরের? 57টা। 57টা ওসিয়াতের মধ্যে 4 নম্বর ওসিয়াতে এই ওসিয়াতটা পাওয়া যাবে।
আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা ওসিয়াত নামা আমার কাছে আছে মোবাইলে, আলহামদুলিল্লাহ। এগুলো রাখতে হয়, এটা আমাদের যেহেতু সংবিধান, তো আমাদের রাখা দরকার আছে না নাই? সেজন্যে এই 4 নম্বর ওসিয়াতে কি লেখা আছে সেটা আপনাদেরকে পড়ে শোনাই। আচ্ছা, 4 শোনানোর আগে 3টা, এই উত্তরটা পেতে গেলে 3টা শোনালে 4টের উত্তর এসে যাবে, 3টা শোনাতে হবে। মুজাদ্দিদুজ্জামান লিখছেন, পুত্র কন্যা দিগকে এলেম শিক্ষা দেবেন। তাহলে এলেম শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? এলেম শিক্ষা দিতে নিষেধ করেনি, পুত্র কন্যা দিগকে এলেম শিক্ষা দিবেন, তৎসঙ্গে এলেম শিক্ষার সাথে সাথে দুনিয়ার যাবতীয় বৈধ হুনুর, হিকমত, শিল্প ও ভাষা, ইংরাজি, বাংলা ইত্যাদি শিক্ষা দেবেন ও যাহাতে সর্বসাধারণ শিক্ষিত হইতে পারে তার জন্যে ইসলামী কলেজ, কি কলেজ? ইসলামী কলেজ, ইসলামিয়া মাদ্রাসা, জুনিয়র সিনিয়র মাদ্রাসা, মক্তব ইত্যাদি মধ্যে মধ্যে দুই একটি হাদিস তফসিরের দৌরা হাদিস খুলিয়া তফসির পড়ার সুবন্দোবস্ত করিয়া দেবেন এবং পাক কোরআন শরীফের তাজবিদ অনুযায়ী কোরআন শরীফ তাজবিদ অনুযায়ী পড়তে পারে তাহার জন্য সুব্যবস্থা করিয়া দেবেন। তার মানে ওই মক্তব লোকজন এসে ইমাম সাহেবরা পড়াবেন বা মক্তবে আমরা সাবালিকা মেয়েদেরকে পাঠাই। এই যে পাঠানো, যে প্রশ্নটা করেছে সাবালিকা মেয়েদের পুরুষের পড়াতে পারবে কিনা পরপুরুষ, তো ইমাম সাহেব সাধারণত পরপুরুষই হয়, কি ঠিক নাকি? তো ইমাম সাহেব যদি পরপুরুষ হয় পড়াতে পারবে কিনা, এর উত্তর 4 নম্বরে মুজাদ্দিদুজ্জামান দিচ্ছেন। স্ত্রী, কন্যা, মা ও ভগ্নীদেরকে পর্দায় রাখিবেন। কন্যাদিগকে শিক্ষাদান কালে পর্দায় রাখিয়া স্ত্রী শিক্ষার্থী তার মানে কি মহিলা শিক্ষার্থী দিয়ে, মহিলা শিক্ষার্থী বা মহরম ব্যক্তি দ্বারা শিক্ষা দেবেন। মহরম ব্যক্তি মানে কি? না, মহরম ব্যক্তি মানে বলছে বয়স্ক নাকি? মহরম ব্যক্তি মানে যে পর পুরুষ না, অর্থাৎ যার সঙ্গে বিয়ে দেওয়া হারাম। মহরম ব্যক্তি মানে যার সঙ্গে আপনার কন্যা বিয়ে দেওয়া হারাম। বাপ ভাই এদের সাথে বিয়ে দেওয়া যায়? হ্যাঁ, মামার সাথে বিয়ে দেওয়া যায়? মুজাদ্দিদুজ্জামান বললেন যে এরা পড়াতে পারবে, মহরম ব্যক্তি দ্বারা শিক্ষা দিবেন।
আর কি বললেন? যাহারা স্ত্রী, কন্যা, মা ও ভগ্নীকে বেপর্দায় রাখিবে তাহারা দায়ুস হইয়া জাহান্নামে যাবে। যদি বেপর্দায় রাখে কোথায় যাবে বললাম? মুজাদ্দিদুজ জামান বলছেন দায়ুস হইয়া জাহান্নামে যাবে। এবার কি বলছে শোনেন, এইটা শুনে নেন জি। এবার বলছেন পর্দা করা ফরজ আইন, নামাজ পড়া কি ফরজ আইন, কোরআন পড়া কি ফরজ আইন, পর্দা করা কি ফরজ আইন, এগুলো সব ফরজ আইন। এই পর্দা করা ফরজ আইন, ইহার প্রতি যাহারা ঘৃণা করিবে তাহারা বেঈমান, ইহাদের মতের উপরে ধিক্কার দেবে। অর্থাৎ পর্দা করতে হবে, পড়ানোর সুযোগ কে পাবে, কে পড়াতে পারবে? মেয়ে ছেলে মেয়েদের পড়াতে পারবে, বা মহরম ব্যক্তি পরপুরুষ পড়াতে, জোরে বলেন পরপুরুষ। এখন প্রশ্ন হয়, আপনার একটা প্রশ্ন হবে যে হুজুর তাহলে কি করি, পরপুরুষ যদি পড়াতে না পারে তাহলে আমাদের ইমাম সাহেব যে পড়াতে আসে কি হবে? আমাদের ইমাম সাহেব যে সাবালিকার কথা বলছি, নাবালিকাদের কথা নয়, সাবালিকাদের কথা বলছি, সাবালিকাদের পড়াতে পারবে কিনা? এই পড়াতে পারবে না কে বললেন? জোরে বলেন কে বললেন? মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর বললেন পর পুরুষ পড়াতে পারবে না। যদি পড়াতে চাও তাহলে মহরম ব্যক্তি দ্বারা পড়াতে হবে, মানে যাদের সঙ্গে বিয়ে দেওয়া হারাম তারা পড়াতে পারবে, বা একটা মেয়েকে আরেকটা মেয়ে পড়াতে পারবে। এটা আপনাদের মাথা ক্লিয়ার হয়ে গেছে তো নাকি? এখন প্রশ্ন হবে হুজুর তাহলে এই রকম যে বহু তো মাদ্রাসা আছে, বহু মাদ্রাসায় তো মহিলা মাদ্রাসা আছে, আছে না নাই? বহু মহিলা মাদ্রাসা আছে পশ্চিম বাংলায়, খুঁজলে কয়েকশোর বেশি মহিলা মাদ্রাসা আছে। আমার জানা মতে এই মহিলা মাদ্রাসাগুলো আমি জানি যতটুকু, মহিলা মাদ্রাসাতে পর পুরুষেরা এরাই শিক্ষকতা করে, মানে বেটা ছেলেরা বেশি শিক্ষক, মহিলা শিক্ষিকা আছে, তবে মহিলা শিক্ষিকার তুলনায় শিক্ষক বেশি, তবে সে পুরুষ শিক্ষক, তবে গায়ের মহরম মহরম নাই, পর পুরুষ শিক্ষক বেশি, এটা আমি জানি। এখন আপনি হয়তো বলবেন হুজুর পর্দা করা ফরজ ঠিক আছে, তাহলে এই পুরুষ শিক্ষক দিয়ে যদি আমরা পর্দার আড়াল থেকে যদি পড়াই অসুবিধা কি আছে? মনে করেন এরম পর্দার আড়াল থেকে পড়াচ্ছে, পড়ানো যাবে তো নাকি? বলেন না আপনারা, পড়ানো যাবে তো নাকি? বোঝেননি? পর পুরুষ যদি এরকম পর্দা করে রেখে, আর এপারে মহিলা আছে আর ওপারে শিক্ষক আছে, পড়াতে পারবে তো? এটা সাধারণ আইডিয়া করে বলতে পারছেন না, পড়াতে পারবে কি পারবে না?
আপনারাই তো মুফতি হয়ে গেলেন, সব বলছে পারবে না। এই মুফতি কিভাবে হয়ে গেলেন বুঝতে পারলাম না। হ্যাঁ, উত্তর এসে গেছে। কেন? দাদা হুজুর বলেছে পাওয়া যাবে, পড়ানো যাবে না। কে বলেছেন? বলেন কে বলেছেন? মুজাদ্দিদুজ জামান বলেছেন। বলে হুজুর আমি মুফতি না, আমি মুফতিদের অনুসরণ করি। মুজাদ্দিদুজ জামান মুফতির মুফতি, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তিনি বলেছেন যাবে না। এরকম করে আড়াল করেও পড়ালে পড়ানো যাবে না, সে ফয়সালা মুজাদ্দিদুজ জামান দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হবে হুজুর কেন যাবে না? পর্দার আড়াল থেকে তো হচ্ছে, পর্দা তো এটা করেছে। আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিরা, জওয়ানেরা, যুবকেরা, প্রশ্ন যখন এসেছে উত্তর তো আমাকে দিতে হবে। একটি উত্তর আমি আপনাকে দিয়ে রাখি, মনে রাখেন, খুব সংক্ষিপ্ত করে আপনাকে বলি। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান ওসিয়াত নামায় তিনি লিখতে পারতেন, তিনি যেটার যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই লিখে দিয়েছেন। আগের কলমে একটা ভাষা লিখে দিয়েছেন, তোমরা ইসলামী মাদ্রাসা বানাবে। মনে আছে তো? লিখেছেন? এটা ক নম্বর ওসিয়াত? ওই যে ইসলামী মাদ্রাসা বানাবে, ইসলামী কলেজ বানাবে, ক নম্বর ওসিয়াত? 3 নাম্বার ওসিয়াত। এই ছোট ছেলেটা মনে রেখেছে, বাহ সোনা ছেলে, তোর চুমো তো ভেঙে নাই, তোর নাম কি শুনি এখানে দেখি। এই ওসিয়াত নামাটা কার বাবা? এই ওসিয়াত নামাটা লিখেছেন কে? শোনাচ্ছিলাম, দাদা হুজুর দাদা হুজুর বলেছেন, ওর মনে আল্লাহ তোকে বসিরহাট হুজুরের মতন করে দিক, জোরে বলেন আমিন। এগুলো জানা দরকার আছে না? না আছে। উনি লিখলেন ইসলামী কলেজ, ইসলামী মাদ্রাসা বানাবে। আর হুটুস করে এই যুবক ছেলেরা আছে না, কলেজে পড়া ছেলে আমার ফট করে প্রশ্ন করে দেবে, যে প্রশ্নটা এ করেছে যে কি বলে আপনার পর্দার সহিত স্কুল কলেজে পড়াতে পারবে কিনা। আপনারা এবার ফতোয়া দিন দেন, পর্দার সহিত স্কুল কলেজে পড়ানো যাবে কিনা। মানে আমাদের মেয়েরা তো কলেজে যায়, সেখানে তো পরপুরুষই পড়ায়, পরপুরুষ পড়ায় না? পড়ায় না? তাহলে তাহলে পড়াতে পারবে কিনা? ফায়সালাটা তো আমার কাছে নেই, ফায়সালা দাদা হুজুর দেখেছে, আমি জানি না। উনি বললেন ইসলামী কলেজ বানাতে হবে। কি ইসলামী? ইসলামী কলেজ, ইসলামী মাদ্রাসা বানাতে হবে। আমি বলছি না, আমাকে দোষ দেবেন না যেন কেউ। এবারে কিভাবে পাঠাবেন না পাঠাবেন, বা কেউ পাঠাচ্ছে কেউ পাঠাচ্ছে না, ওটা তার ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত অপরাধ। আমি এর বিষয়ে ভাগ নিতে পারবো না। আর দাদা হুজুরের উপরের উঠে আমি মুফতি হতে পারবো না, আমার ক্ষমতাও নেই। কারণ কেন ক্ষমতা নেই এবার বলি আপনাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালা ইবদিনা জিনাতুহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওগো নারীরা, তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করে দিও না। ওয়ালা ইবদিনা জিনাতুহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তোমাদের সৌন্দর্য প্রকাশ করো না। আমি আপনাদেরকে নিবেদন করি, মনে রাখুন, বসিরহাট হুজুরের লিখিত ইসলাম ও পর্দা নামক, ইসলাম ও পর্দা নামক একটি কিতাব আছে। এই ইসলাম ও পর্দা নামক কিতাবটা আপনি যদি একবার চোখ বুলিয়ে নিতে পারেন, ইসলাম পর্দা নামক কিতাব হলো বেশি পৃষ্ঠা নয়, এই কিতাবটা মাত্র 27 পৃষ্ঠা লিখেছেন। কত পৃষ্ঠা বললাম? 27 পৃষ্ঠা। যে কোনো চলার পথে পড়ে নিতে পারবেন। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওয়ালা ইবদিনা জিনাতুহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এই আয়াতের ব্যাখ্যাটা লিখতে লিখতে তিনি লিখেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের সৌন্দর্য প্রকাশ করতে নিষেধ করেছেন। তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশ করবে না, অর্থাৎ সৌন্দর্যের ভিতরে শ্রেষ্ঠ হলো মুখ, সৌন্দর্যের ভিতরে শ্রেষ্ঠ হলো মুখ। এই তোমাদের তামাম শরীর শুধু নয়, একটা নারীর কবজি, এই আমরা অনেকেই মনে মনে করি হাতের কবজি থেকে বার করে রাখা যায়, এটা আমরা অনেকেই মনে মনে করি হাতের কবজি থেকে বার করে রাখা যায়, আর মুখটা এতটুকু মুখ বার করে রাখা যায়, এটা আমরা মনে মনে অনেকেই করি। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত কথায় বলে দিচ্ছি, বসিরহাট হুজুর ওই ইসলাম ও পর্দা নামক কিতাবে লিখে দিয়েছেন, বাবারাও না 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 না, পুরো হাতটা পরিপূর্ণ ঢেকে রাখার নামই হলো পর্দা, পরিপূর্ণ মুখ ঢেকে রাখার নামই হলো পর্দা। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দলিল টলিল যা আছে কিন্তু কেতাবে আছে, বুঝেছেন কি বললাম? আমার দলিল দেওয়ার দরকার নেই, বসিরহাট হুজুর বলেছেন তাই বলছি। এবার দলিল খুঁজলে আমি এক বস্তা দলিল দিতে পারব। প্রিয় ভাইরা আমার, মনে রাখুন না, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াতনামা যখন লিখেছেন, বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার কিতাবে লিখে দিলেন, ও বাবারা মনে রাখো না, মনে রাখো না, পর্দা মানে পরিপূর্ণ মুখ ঢাকার ব্যাপারে আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ও নারীরা, ও নারীরা জেনে রাখো, তোমরা তোমাদের মাথা থেকে নিয়ে বুক পর্যন্ত আলাদা কাপড় দিয়ে ঢেকে দাও, মাথা থেকে নিয়ে বুক পর্যন্ত আলাদা কাপড় দিয়ে ঢেকে দাও। তার মানে কেমন? মনে করেন ওই বরকা পরেছে, তারপরেও এরকম একটা কাপড় দিয়ে ঢাকতে বললেন। দেখাতে পারলাম, বোঝাতে পারলাম জিনিসটা? এরকম কাপড় দিয়ে ঢেকে দাও মানে এখানে কি ফাঁকা রাখতে বলেছে নাকি না পুরো ঢাকতে বলেছে? ফাঁকা রাখতে বলেনি। তাও তো আমাদের মেয়েরা সব যায় সব ফাঁকা রেখে দেয়।
কোথায় পেলে? কোথায় পেলে? কোরআনের আয়াত এসেছে এ বিষয় যে তোমাদের পুরো পর্দা করে বুক পর্যন্ত ঢেকে দাও। ইয়া নিসা আন-নাবিয়্যু লাসতুন্না কাহাতিম মিনান নিসা। ও নবীর স্ত্রীরা, তোমরা মনে রাখো, ও নবীর স্ত্রীরা, ইয়া নিসা আন-নাবিয়্যু লাসতুন্না কাহাতিম মিনান নিসাই ইন ইত্তাখাইতুন্না ফালা তাখজানা বিল কওলি ফাআতমা আল্লাযীনা ফি কলবিহি মারাদুন ওয়া কুল্লা কাওলাম মারুফা। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন বিশ্ব নবীর কাছে, ও নবী, বিশ্ব নবী, ওগো আমার হাবিব, তোমার স্ত্রীদেরকে জানিয়ে দাও, ও নবীর স্ত্রীরা, তোমরা পর্দা করো। তোমাদের পর্দা মানে শুধু শরীরের পর্দা নয়, শরীর ঢাকার পর্দা শুধু কেবল নয়, নারী সমাজের জন্যে, প্রত্যেকটা সাবালিকা নারীর জন্যে মুখের পর্দা, অর্থাৎ তোমাদের এমনি তো শরীরের পর্দা যা আছেই আছে, এরপরে নারীদের পর্দা হলো গলার আওয়াজ। তোমাদের কথাটাও আমি আল্লাহ পর্দা করে দিলাম। কি পর্দা করে দিয়েছে? কথা, গলার আওয়াজ। আল্লাহ রাসূল দয়ার নবী বললেন, ও নারীরা, গলার আওয়াজকে পর্দা করে দিলাম বলে তোমাদের পুরুষদের পাঁচ ওয়াক্তের ভিতরে, পাঁচ ওয়াক্তের ভিতরে বিশেষ করে এশারের নামাজ, মাগরিবের নামাজ আর ফজরের নামাজ, তিন ওয়াক্তের নামাজ জোরে জোরে কেরাত পড়তে হয়। ওগো নারীরা, তোমাদের গলার আওয়াজকে পর্দা করার কারণে আমার শ্রেষ্ঠ ইবাদত ফরজে আইন ইবাদতের মতো একটা শ্রেষ্ঠ ইবাদত, সেই ইবাদতে পুরুষের মতো গলার আওয়াজ জোরে জোরে করতে হবে না, হবে না। তোমরা আস্তে আস্তে করে আওয়াজে তোমরা নামাজ আদায় করো। জোরে বল সুবহানাল্লাহ। তোমাদের গলার আওয়াজ পর্দা হয়ে গেছে, আমি আল্লাহ হারাম করে দিয়েছি। তোমাদের গলার আওয়াজ যদি অন্য কারো শোনাও সেটা হারাম হবে, পর পুরুষকে যদি শোনাও সেটা হারাম হবে, হারাম হবে, হারাম হবে, হারাম হবে। সেজন্য আল্লাহ পাক নারীদেরকে আজানের দায়িত্ব দেননি। আল্লাহ পাক নারীদেরকে কোরআন পড়ার কথা বলেছেন আস্তে আস্তে মৃদু আওয়াজে। কোরআন এমন জোরে পড়ো না যে জোরের আওয়াজটা অন্য বাইরের পর পুরুষ শুনতে পায় গো। না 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 না, ও নারীরা, তোমরা মনে রেখে দাও না, বাড়িতে যখন চলাফেরা করবে, কথা বলবে, এমন জোরে কথা বলো না বাইরের রাস্তার মানুষ যেন শুনতে পায়। এই শোনানোটা, গলার আওয়াজ শোনানোটা হারাম। বহু পাকা মানুষ আছে প্রশ্ন করবে যে হুজুর, তাহলে আমাদের মেয়েরা রাস্তায় যায়, ব্যবসা করে, এই ইত্যাদি ইত্যাদি কর্মকাণ্ড করে, এর ফায়সালাগুলো কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সে ফায়সালা দিয়ে দিয়েছেন। প্রয়োজনীয় তাগিদে নবীর স্ত্রীদেরকে বললেন, ইয়া নিসা আন-নাবিয়্যু লাস্তুন্না কাহাতিব মিনান নিসাই ইন ফালা তাখজানা বিল কওল ফাআতমা আল্লাযীনা ফি কলবিহি। আমি আল্লাহ তোমাদেরকে বলছি, প্রয়োজনে তোমরা কথা বলতে পারো, প্রয়োজনে কথা বলবে। ডাক্তারখানা গিয়েছো, প্রয়োজন কথা বলতে হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, কি হবে না, হবে না বলেন না, হবে? এরকম কিছু প্রয়োজন আছে। আমরা পৃথিবীতে বেঁচে থাকতে গেলে অসংখ্য প্রয়োজনীয় ব্যাপার রয়েছে যেখানে কথা বলতে হবে। আমরা পুরুষেরা বাড়িতে নাই, ব্যবসা করতে বাইরে চলে গেছেন, মাঠে চলে গেছেন, ঘাটে চলে গেছেন, দোকানে চলে গেছেন, আপনি বাড়িতে নাই, আপনার বাড়িতে কোনো মানুষ এসে আপনাকে ডাকছেন, সেই সময় তো মহিলাদের কথা বলতে হবে। আল্লাহ পাক নবীর স্ত্রীদেরকে বললেন, ও নবীর স্ত্রীরা, তোমরা কথা বলবে, সেই কথাটা কেমন ভাবে বলবে জানো? এই প্রয়োজনে তাদের কাছে উত্তর দাও, তবে তোমাদের উত্তরটা হবে স্বাভাবিক। তোমাদের গলার আওয়াজ যেমন, এই স্বাভাবিকতার ঊর্ধ্বে আওয়াজ, স্বাভাবিক যেমন তোমাদের মৃদু আওয়াজ, তোমরা সুন্দর নরম সুরে আওয়াজে কথা বলো, ওই আওয়াজে তোমরা কথা বলবে না, কথা বলবে না, ওই আওয়াজে তোমরা কথা বলবে না, কথা বলবে না। তোমাদের কথা বলার গলার স্বরটা পাল্টে ফেলো। তোমরা স্বাভাবিক যেমন নরম সুরে কথা বলো, ওই রকম সুরে কথা বলাটা চলবে না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আদেশটা কাদের উপরে করছেন? আল্লাহ পাক নবীর স্ত্রীদেরকে আদেশ করছেন, মানে উম্মাহাতুল মুমিনিনদের উপরে আদেশ করছেন। তার মানে সারা পৃথিবীর মায়েদের জন্য একই আদেশ। সেই আদেশটা সকলের জন্য একই না আলাদা? গলার আওয়াজটা ওই রকম সুরে আওয়াজ দেবে না। এখন আপনাদেরকে বলি, যারা গজল টজল বলে, যে কিছু মহিলারা আছে গজল টজল বলে, ওরা সুরটা নরম সুরে গজল বলে না খুব কর্কশ ভাষায় ছেলেদের মতো করে বেশ ভয়েস মোটা করে বলে, কোনটা শুদ্ধে বলে? এখন বলেন, এই সাবালিকা নারীরা যারা গজল বলে, ওটা ঠিক হবে না হারাম হবে? আচ্ছা, এই যে ফতোয়াটা আপনারা হারাম বলে দিচ্ছেন, কোত্থেকে শিখলেন? বলেন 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 বলেন। দাদা হুজুরের ওসিয়াত থেকে শিখে গেছি, কি ঠিক কি না? আমাদের আর মুফতি নতুন করে হতে হয়নি, কেন মুফতি বলে দিয়েছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখন যারা বলাচ্ছে বা বলছে ঠিক করছে কি হারাম কাজ করছে। প্রশ্ন হয়, এটা যদি হারাম হয় তাহলে যে মহিলা মাদ্রাসাগুলো বর্তমানে যে পুরুষদের পরিচালিত, সেখানে পুরুষেরা শিক্ষক হয়ে, পরপুরুষ শিক্ষক হয়ে মেয়েদেরকে পড়াচ্ছে, ধরে নিচ্ছি পর্দার আড়াল থেকে পড়াচ্ছে, তাহলে এই পর্দার আড়াল থেকে পড়ানোটা, এই যে একটা মহিলা সে যখন পড়বে তাকে তো হুজুরের কাছে কথা বলতে হবে, হবে না? হবে না? হুজুরের সঙ্গে সেই কথাটা নরম সুরে বলবে না একটু মেজাজ সুরে বলবে?
এখন এই পরপুরুষ যদি পড়াতে পারতো, এখানে একটা লজিক আপনাকে দিই, এখানে ভালো করে বুঝবেন জিনিসটা কিন্তু সারা বাংলায় হচ্ছে, আপনাদের শুধু এখানে ওয়াজ হচ্ছে না, সারা বাংলায় চলে যাবে। আর আমানুল্লাহর কথা ভাববেন না, আল্লাহ শুকরিয়া করে বলছি, এ নিয়ে এখন গবেষণাও শুরু হয়ে যাবে যে কি হলো। জি, বসিরহাটের কিছু মৌলভী সাহেব আছে, মাওলানা আছে, জানেন, ওরা খালি 13-16 নাম্বার একটা ওসিয়াত নামা আছে, শুধু 16 নাম্বার ওসিয়াতের ওয়াজ করে। তো আমি নিয়ত করেছি 2024-এ, এটা 2024 তো করছি, 2024-এ এই 1 থেকে 15 পর্যন্ত আমি ওয়াজ করবো ইনশাআল্লাহ। এরপরে দুটো নিয়ত করেছি, 1 থেকে 14-15 পর্যন্ত করব যতটা সম্ভব। তার ভিতরে এখন 4 নাম্বার চলছে, দেখি আল্লাহ 4 নাম্বার কতদিন চালায়, তারপরে পারলে 5 নাম্বারটা ধরবো। এখন 4 নম্বর ওসিয়াতটা চলছে বাবা, 16 নাম্বার পর্যন্ত আমি এখন যাব, কেননা ওরা সুবিধার জন্য 16 নাম্বার ওসিয়াতটা করে, ওয়াজ নসিহাত করে। সেই 16 নাম্বারে একটু ফুরফুরার বিরুদ্ধে বলা যায়, কেরাম কায়দায় বলা যায়, সেখানে বলা আছে ওয়াজ নসিহত করতে, সেখানে তোমরা টাকা পয়সা চেয়ে নিও না, ওসব হারাম, টাকা ইশারা করে বা চেয়ে নেওয়া হারাম। দাদা হুজুর পীর কেবলা একটা ওসিয়াত বলেছেন ওখানে। আমি ও ওসিয়াতটা নিয়ে আলোচনা যেহেতু অনেকদিন ধরে হুজুররা করে রেখেছে, আমি ওটা আর এখন করছি না, আমি যেটা প্রয়োজন প্রশ্ন এসেছে সেটাই করছি। এরা এদের সুবিধার্থে ওই ওসিয়াতটা ওয়াজ করে মানুষকে, মানে মানুষকে বোঝাতে চায় আমরাই ভালো, আমরাই দিনের কাজ করছি, আর সব যারা টাকা পয়সা চেয়ে নিচ্ছে ওরা সব হারামখোর, মানে ওরা সব জাহান্নামী। বলেন না নাউজুবিল্লাহ। এখন এই সমস্ত হুজুরদের আমি বলছি যে যারা মাদ্রাসা করে রেখেছে সেখানে জানেন এখন বোখারি খতম হচ্ছে, মাদ্রাসায় বোখারি খতমে একদিকে এরকম 30টা মেয়ে, এদিকে 30টা মেয়ে, মানে আমি যেরকম বসে আছি না এরকম সামনে টেবিল দিয়ে বোখারি রাখা আছে, আর এদিকে মেয়েরাও বোখারি নিয়ে বসে আছে, এদিকে বোখারি নিয়ে বসে আছে নিয়ে, আর ঠিক ওই মেয়েদের ঠিক বড় জোর এক হাত দূরে ছেলেরা বসে আছে, আর হুজুর তো হাফ হাত দূরে আছে কম বেশি করে, আর সামনে এরকম আপনারা যেমন বসে আছেন কয়েক শত শত লোক বসে আছে, এরা বসে আছে, সেখানে ওয়াজ হচ্ছে আর বোখারি খতম হচ্ছে, মেয়েরা বোখারিতে পড়ছে, বোখারি পড়ে শোনাচ্ছে আর হুজুর ওয়াজ করছে। আচ্ছা, আমাদের এখানে যদি যে মাহফিল হচ্ছে মহিলারা যদি আপনাদের সামনে বসে সেটা ঠিক হবে না ভুল হবে? জোরে বলে বলে বলেন বলেন বলেন, হারাম হবে না হালাল হবে না জায়েজ হবে না জায়েজ হবে? হারাম। কেন হারাম হবে? পর্দার খেলাফ। পর্দার খেলাফ কি বলা আছে? কেন পর্দার খেলাফ? কুল্লিল মুমিনিনা ইয়াগযুযুনা মিন আবসারিহিন্না ওয়া কুল্লিল মুমিনাতি, হে নারীরা তোমরা যেমন পুরুষ দেখলে মাথাটা নিচু করে নেবে, চোখ নিচু করবে, পুরুষদের দিকে তোমরা দেখবে না, দেখা হারাম।
এ পুরুষেরা, নারীরা যদি রাস্তা দিয়ে যায়, এই নারীদের দিকে চোখ দেবে না, সঙ্গে সঙ্গে চোখ নিচু করে নেবে। পর নারীর দিকে চোখ তুলে তাকানো হারাম। এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন। আমার আল্লাহ বলেছেন নারীদের জন্য দেখা হারাম। আমার তো এখন শুধু আপনাদের কাছে জানতে ইচ্ছা হচ্ছে, বলেন ওই হুজুররা, ওই হুজুর সাহেবেরা যে বুখারী খতম করাচ্ছিলেন, ওই হুজুরদের সামনে ওনারা তো অনেকজন মুফতি সাহেব ওর ভিতরে ছিলেন। সাধারণ মানুষগুলোর কথা ছেড়ে দিচ্ছি, যেসব বোনেরা বসে বসে বুখারী খতম করছিলেন, আপনারা বলুন, ভিডিওটা বা ফটোটা আপনারা দেখে নেবেন, আমি বাড়তি কথা বলছি না বাবা, ফটোতে আপনারা দেখবেন মহিলাদের চোখের অংশ খোলা রয়েছে। ও প্রিয় ভাইরা আমার, ধরেও নিলাম নাই মহিলারা পুরো চাপা দিয়ে আছে। এখন এই মহিলাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমরা পরপুরুষের দিকে তাকাবে না। এখন হুজুরের সামনে ওয়াজ শুনতে বসে হুজুর ওয়াজ করছেন, আর ওই 50-60টা মেয়ে যখন সামনে বসে আছে, মাথাটা নিচু করে থাকবে না, মাঝে মাঝে ওই লোকগুলোর একটু দেখবে, কি মনে হয় বলেন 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 এবং জোরে বলো না। তাহলে এই দেখাটা পুরো নারীদের জন্য, মানে আমি ওয়াজ করছি, যদি ওই বাড়ির ভিতর দিয়ে মেয়েরা আমাকে দেখে, এই দেখাটা হারাম হবে না হালাল না জায়েজ হবে? জোরে বলেন। বোঝাতে পেরেছি? মহিলাদের কানে দিয়ে শুনতে হবে, কান দিয়ে আমাকে দেখাটা কি? এ পাড়ার সব মেয়ে, এ পাড়ার সব মায়েদের আমার দেখা কি হারাম। আর আর আপনারা যারা পরপুরুষ তাদের দেখাও হারাম, শুধু আমার জন্য না, সকলের দেখা হারাম। কাদের দেখতে পাবে মহিলারা? মহরম ব্যক্তি, মানে যাদের সঙ্গে বিয়ে করা যায় না, মানে সেই সমস্ত মুফতি সাহেবগুলো বা মাওলানা সাহেবগুলো এই রকম একটা জঘন্যতম অন্যায় কাজ কিভাবে করেছেন বা করতে পারছেন, কোন যুক্তিতে? আমার বক্তব্যটা যদি ভুল হয় হতে পারে, কিন্তু আমি তো দাদা হুজুরের ওসিয়াত থেকে কথা বলছি। দাদা হুজুরই বলেছেন, কি ঠিক কি না বলে? এখন যদি ভুল বলে থাকেন তাহলে দোষীকে জোরে বলে বলে। যদি এখন কোন মুফতি সাহেব বলে না এই রকম চলবে দিন ইসলামের শিক্ষার জন্য, যে একটু মেয়েদের বসিয়ে পড়ানো যাবে ইসলামের স্বার্থে, তাহলে আমি বলবো তুমি মাদ্রাসা বানিয়েছো, ইসলামিক মাদ্রাসা। তিনি বলছেন যে স্কুল কলেজে যায় মেয়েরা, তাহলে কিভাবে উনি বলছেন? তা আমি বলবো তো স্কুল কলেজগুলো দাদা হুজুর তো ওসিয়াতে লিখেছেন যে ইসলামিক স্কুল বানাও, তুমি মাদ্রাসা না বানিয়ে ইসলামিক কলেজ তো বানাতে পারতে নাকি গো? বানাওনি কেন সমাজে? এ কথাটা আমার থাকবে কি থাকবে না? জোরে বলে।
তুমি মাদ্রাসা এত ঘন ঘন বানাচ্ছ কেন? মহিলা মাদ্রাসা উদ্দেশ্য কি? হ্যাঁ, তাহলে মহিলা মাসে যদি বানাও সব মহিলাদের দিয়ে পড়াও, পড়াও পড়াও, কি ঠিক কিনা বলেন? বলেন বলেন। কেন দাদা হুজুর বলেছেন, দাদা হুজুর বলেছেন মহরম দিয়ে পড়াও পড়াও পড়াও। হ্যাঁ বাবু, উত্তরটা পেয়েছেন এই বিষয়ে, তাহলে যাবে কি যাবে না মহিলা মাদ্রাসা কেন করেননি? আরেকটা আমাকে প্রশ্ন করেছেন, দাদা হুজুর বসিরহাট হুজুর মেয়েদের মাদ্রাসা করেননি কেন? এটা বলার দরকার আছে। প্রিয় ভাইরা আমার, নওজোয়ানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান নারী শিক্ষার জন্য ওসিয়াত নামায় লিখে দিলেন। নারী শিক্ষার জন্য ওসিয়াত নামায় যখন লিখে দিয়েছেন, তাহলে সেই ওসিয়াত নামায় স্পষ্ট লিখে দিলেন, স্ত্রী দ্বারা অথবা মহরম ব্যক্তি দ্বারা, পর পুরুষ দ্বারা নয়, মহরম দ্বারা পড়াতে হবে। এটা যখন স্পষ্ট লিখেছেন, তাহলে ওই মুজাদ্দিদুজ জামান তানার জামানায় কি স্কুল কলেজ ছিল না? যিনি প্রশ্ন করেছেন, হে যুবক তোমাকে আমি বলি যে কেন মেয়েদের মাদ্রাসা করে যাননি, এই জন্য মেয়েদের মাদ্রাসা করে যাননি। মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি জানতেন যে মেয়েদের মাদ্রাসা এত পরিমাণে বা করার দরকার হবে না, মেয়েরা ঘরের ভিতরে থাকবে, তারা ইসলাম শরিয়াতে ততটুকু শিক্ষা অর্জন করবে যতটুকু শিখলে ইসলামকে জানতে পারবে, আল্লাহ এবং রসুলকে চিনতে পারবে। সেটা মাহরুম ব্যক্তিরা তার আব্বা ভাই মামারা বাইরে থেকে শিখে এসে বাড়িতে কন্যা দিগকে শেখাবেন। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদুজ জামান এটা ভেবেছেন, তাই তিনি মাদ্রাসা করে যাননি, হাজার হাজার পুরুষদের জন্য মাদ্রাসা করলেন। এখন বড় বুঝদার সব হয়ে গেছে, বসিরহাট আল্লামা হুজুরের থেকে বুঝদার হয়ে গেল, মুজাদ্দিদুজ জামানের থেকে বড় বুঝদার হয়ে গেল, মেজো হুজুরের থেকে বড় বুঝদার হয়ে গেল। এখন এমন করে বানাচ্ছে, বলে আমরাই বড় বুঝদার। আরে বড় বুঝদার কে ছিলেন? দাদা হুজুর ছিলেন না? এখন কেউ যদি বলে সে বুঝদার, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হুজুর কেবলা মাশাআল্লাহ, নারায়ে আল্লাহু আকবার। হুজুর কেবলা এসেছেন, আলোচনা করবেন যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সকলেই চলে আসে, সকলেই বাইরে থেকে ভিতরে চলে আসে। আলহামদুলিল্লাহ।